পাকা আড়াই ইঞ্চি মোটা,
সামনে পিছনে সেম পাখা।
লেগ সাইডের সেম ডিজাইন,
জি সেম। এটা সেমি বক্সের প্রাইস আছে আটত্রিশ হাজার।
আর
প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
তিন হাজার ডিসকাউন্ট।
জি, এটা টপ হচ্ছে দেড় ইঞ্চি, পায়া পাঁচ ইঞ্চি এটা।
ইঞ্চি পায়া পাঁচ ইঞ্চি,
জি, আপনার ten M M glass, Nasir গ্রুপের।
ten M M glass. এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হলো আপনার আটান্ন হাজার, ছয় চেয়ার।
আটত্রিশ হাজার। ছয় চার,
জি জি, ten milli glass
ten milli glass, পঞ্চাশ, তিন খন্ড
আপনার পঞ্চাশ। জি, এটা আপনার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
তিন হাজার,
তিন হাজার ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে।
দুই হাজার ছত্রিশ,
দুই হাজার ছত্রিশ। পায়াটা হচ্ছে পাঁচ থেকে নেওয়া।
পাঁচ থেকে
হ্যাঁ, আপনার এটা পায়া চেয়ারে পায়ার সাথে ভিক্টোরিয়া পায়া সেম সেম পায়া, সেম ডিজাইন করা যাবে পঞ্চান্ন।
সেম ডিজাইন। আচ্ছা, এর প্রাইস পঞ্চান্ন। আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম রিফাত ফার্নিচারে।
এই যে
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আপনাদের শোরুমে আসলাম, শোরুমে অ্যাড্রেসটি বলবেন।
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে বেগুনবাড়িয়া, চুনকুটিয়া, কেরানীগঞ্জ, ঢাকা।
কেরানীগঞ্জ, ঢাকা। আচ্ছা, আমাদের প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্টে কিছু ফার্নিচার দেখাবেন আর এই শীতের অফারে।
আমাদের এই শীতের অফারে আপনি খাটগুলো দেখতে পারেন। এই যে আপনার আছে রুইতন মডেলের একটা খাট আছে, পাকা আড়াই ইঞ্চি মোটা, সামনে পিছনে সেম পাকা।
জি, পাকা আড়াই ইঞ্চি মোটা, লেগ সাইডের সেম ডিজাইন।
জি, সেম ডিজাইন।
আচ্ছা, সেম বক্স না ফুল বক্স?
এটা হলো কি আপনার semi box.
Semi box.
জি, এটা সেমি বক্সের প্রাইস আছে আটত্রিশ হাজার।
Semi বক্সের প্রাইস কত আসতেছে? আটত্রিশ হাজার।
জি,
ভাই কিছু ডিসকাউন্ট দিবেন?
প্রবাসী ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে।
তিন হাজার ডিসকাউন্ট, পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ।
আচ্ছা, এর সামনে আরেকটি দেখছিলাম
সামনে এটা হচ্ছে কি আপনার, এটাও আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি, এটা কি সেম?
জি, সেম পাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি,
ডিসকাউন্টের পরে ডিসকাউন্ট করে
ডিসকাউন্ট করে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা যায় প্রবাসী ভাইদের জন্য।
আরো দু হাজার ডিসকাউন্ট, তেত্রিশ।
জি, আর দুই হাজার ডিসকাউন্ট, তেত্রিশ।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং টেবিল দেখছিলাম,
এটা হচ্ছে কি full Victoria dining table.
Full Victoria, টপ কত ইঞ্চি?
জি, এটা টপ হচ্ছে দেড় ইঞ্চি, পায়া পাঁচ ইঞ্চি এটা।
ইঞ্চি পায়া পাঁচ ইঞ্চি।
জি,
চেয়ারের গাড়িগুলো কত ইঞ্চি?
দেড় ইঞ্চি মোটা।
দেড় ইঞ্চি। আচ্ছা, এটা ছয় chair,
জি, ছয় চার। এটা আপনার ten M M glass, Nasir গ্রুপের।
ten M M glass. এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হলো আপনার আটান্ন হাজার।
আটান্ন হাজার।
জি,
কিছু ডিসকাউন্ট রাখেন ভাই,
এটা আপনার চ্যানেল থেকে আসলে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
তিন হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন।
জি, তিন হাজার ডিসকাউন্ট করা যাবে, পঞ্চান্ন।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর আছে আপনার এই সাইডে পাঁচ ফিটি একটা আছে ডাইনিং টেবিল, গ্লাস টপের ভিতরে।
গ্লাস টপের ভিতরে এটা গাড়ি ইয়া চেয়ারের পায়ে কত ইঞ্চি?
জি, চেয়ারে পায়া হচ্ছে কি আপনি দেড় ইঞ্চি থেকে নেওয়া।
দেড় ইঞ্চি।
জি,
আচ্ছা, এর পায়া, ফ্রেমের পায়া
এটা এটা ফ্রেমের প্রায় হচ্ছে চার ইঞ্চি।
চার ইঞ্চি থেকে কাজ করা।
জি জি,
আচ্ছা, এটা কত প্রাইস পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার আটত্রিশ হাজার, ছয় চেয়ার।
আটত্রিশ হাজার, ছয় চার,
জি জি, ten milli glass.
Ten milli glass. এ কি কাঠ কালার করে?
এটা এটা হচ্ছে এখন বর্তমানে র অবস্থা আছে, আপনি যদি নিতে চান তাহলে কাভার করে দেওয়া হবে।
কাঠ কালার করবেন।
জি, কাট কাভার করে দেওয়া হবে।
আর লেকার করে চাইলে
লেকার করতে চাইলে দেওয়া যাবে, যে কোনো কাভার বললে আমরা করে দিতে পারবো আমরা।
এটা কি আলাদা চার্জ দিতে হবে?
লেকারের চার্জ আলাদা দিতে হবে। আর আপনি হ্যান্ড বানিশ নিলে এই প্রাইসের ভিতরে পাবেন হ্যান্ড বানিশ।
আচ্ছা আচ্ছা, তাহলে এর প্রাইস কত থাকতেছে?
এটা প্রাইস থাকতেছে পঁয়ত্রিশ। জি, তিন হাজার ডিসকাউন্ট।
পঁয়ত্রিশ, তিন হাজার ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আর কিছু দেখছিলাম খাট
এর পাশে আপনার এই যে দুই ইঞ্চির ভিতরে একটা সেমি খাট আছে, রিং খাট।
দুই ইঞ্চির ভিতরে
জি, এটা চিটাগং টেক সেগুনের।
চিটাগং টিক।
জি,
আচ্ছা,
এটা আপনার র অবস্থা আছে, কাঠের ফাইবার গুলো দেখেন, জি একদম র অবস্থা আছে।
র অবস্থায় কাঠের র দেখলে তো বুঝতে পারবে।
জি জি,
কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনার তিরিশ বছরের কোনো গ্যারান্টি দেওয়া আছে।
তিরিশ বছরের গুণের গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত পড়তেছে?
এর প্রাইস পড়তেছে আপনার চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার ফিক্সড।
জি, ফিক্স না, আপনার প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট আছে, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দুই হাজার।
জি জি,
আচ্ছা, ওর পাশে আরেকটি দেখছিলাম
পাশে আরেকটি আছে আপনার ডায়মন্ড মডেল।
ডায়মন্ড মডেলের, এটা আড়াই ইঞ্চি।
জি, এটা আপনার পাকা আড়াই ইঞ্চি আছে।
আচ্ছা, এর বিছানা গুড়া কি থাকতেছে?
এটা আপনার লোহা কাঠে থাকতেছে।
লোহা কাঠের।
জি জি,
কত পড়তেছে লোহা কাঠ দিয়ে?
লোহা কাঠ দিয়ে এটা পড়তেছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ফিক্সড।
জি, ফিক্সড। আপনার চ্যানেল থেকে আসলে আপনার যথেষ্ট ডিসকাউন্ট করবো, তারপর আপনার দুই হাজার ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, এর পাশে একটি শোকেস দেখছিলাম,
এটা আপনার গ্লাস শোকেস,
জি,
পাশে ছয় ইঞ্চি, আপনার দুই পাশে দুইটা পাল্লা আছে।
দুই পাশে দুটো পাল্লা,
আপনার সেলফ গুলো হচ্ছে ten M M glass.
Ten M M glass.
জি, ten M M glass.
Price কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে আপনার পঞ্চাশ।
পঞ্চাশ, তিন খন্ড।
জি জি জি, তিন কারণ এটা পার্ট বাই পার্ট আলাদা করতে পারবেন আপনি।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট রাখেন,
এটা আপনার জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম
এটার পাশে আপনার আছে চার পাল্লার।
চার পাল্লা, এটা কি খন্ড না খন্ড ছাড়া?
জি জি, এটা হচ্ছে দুই পার্টের, নিচের পার্টটা আলাদা করা যাবে, উপরেরটা আলাদা করা যাবে।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা আপনার অরিজিনাল সেগুনের, আপনার ভিতরে গামারি কাঠ, চিটাগং টেক গামারি।
জি, ভিতরে চিটাগং গামারি।
হ্যাঁ, পিছনে আপনার দুই সুতা মোটা প্লাইবোর্ড গর্জনের।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস পড়তেছে চল্লিশ।
চল্লিশ।
জি,
ভাই কিছু কম রাখেন,
কম তো রাখা যায় না ভাই,
কিছু কম রাখা যায় না, সামান্য কিছু কম রাখেন, দুই হাজার, আটত্রিশ হাজার।
দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার ডিসকাউন্ট। জি, দুই হাজার আটত্রিশ হাজার।
আচ্ছা, সামনে আরো দেখছিলাম
সামনে আপনার এই যে আপনার রুইতন মডেল আছে, বর্তমানে এটা সুপার হিট, বর্তমানে সুপার হিট চলতেছে মালটা।
নতুন মডেল, সুপার হিট চলতেছে, মানে ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল খাট, একদম ভাইরাল।
আচ্ছা, আড়াই ইঞ্চি leg side same.
আড়াই ইঞ্চি মোটা, Leg side head side দুইটা সেম পাখা।
আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হলো চল্লিশ।
চল্লিশ।
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটার পিছনে আপনি দেখেন, রুমের ভিতরে আপনার গোলাপ, মাথা নষ্ট ডিজাইন।
ও, এটার মধ্যে গোলাপ। আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস কত?
এটা সেম প্রাইস, দুইটাই চল্লিশ করে, চল্লিশ সেমি বক্সের।
চল্লিশ। সেম বক্সে
চাইলে কেউ যদি নিতে চায় ফুল বক্স করে দেওয়া যাবে।
ফুল বক্স করে দিতে পারবো চল্লিশের ভিতরে
চল্লিশ না, চল্লিশ না, তাহলে আপনি তিন হাজার টাকা খরচ বাড়বে।
তিন হাজার।
জি, তেতাল্লিশ পড়বে।
তিন হাজার ডিসকাউন্টের পরে কত রাখবেন এটা বলেন?
যেহেতু আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে তাহলে আপনার চল্লিশ রাখা যাবে ফাইনাল, সেমি ফুল বক্স করে চল্লিশ।
চল্লিশ ফুল বক্স করে। আর সেম বক্সে
সেমি বক্সে আপনার রাখতে পারবো সাতত্রিশ, সাতত্রিশ, তিন হাজার ডিসকাউন্ট।
সাতত্রিশ, তিন হাজার ডিসকাউন্ট। ভাই আরেকটি দেখছিলাম
এটা আপনার হচ্ছে গিয়ে চার পাল্লার, এটাও পিছনে আপনার দুই ইঞ্চি সুতা প্লাইবোর্ড, আর হচ্ছে দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ার।
চার পাল্লা। জি জি আচ্ছা,
এটার ভিতরে হচ্ছে গামা গামারি, চিটাগং টেক গামারি।
চিটাংটি গামারি কত পড়তেছে?
জি, এটা পড়তেছে আপনার আটত্রিশ।
আটত্রিশ।
জি, ডিসকাউন্ট দুই হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে, দুই হাজার ছত্রিশ।
ডিসকাউন্ট দুই হাজার ছত্রিশ। আচ্ছা, এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং গ্লাস, আপনার কাঠের টপের উপরে হাতের নকশা করা।
কাঠের টপের উপরে, হাতের নকশা, নিখুঁতভাবে কাজ করা হয়েছে না?
জি জি, নিখুঁতভাবে কাজ করা আছে, একদম র অবস্থা আছে। কাঠের ফাইবার গুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, চেয়ারগুলো এগুলো
চেয়ার গুলো এগুলো আপনার দেড় ইঞ্চি মোটা গাড়ি, দেড় ইঞ্চি মোটা গাড়ি।
দেড় ইঞ্চি মোটা,
আপনার পায়াটা হচ্ছে পাঁচ থেকে নেওয়া।
পাঁচ থেকে
হ্যাঁ, আপনার এটা পায়া চেয়ারে পায়ার সাথে ভিক্টোরিয়া পায়া সেম পায়া, Same design.
সেম ডিজাইন। আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস আটান্ন হাজার, আটান্ন ফিক্স না, আপনার তিন হাজার ডিসকাউন্ট করা যাবে, পঞ্চান্ন।
আটান্ন ফিক্সড, পঞ্চান্ন। আচ্ছা,
এই যে এটার ভিতরে আরেকটা মডেল আছে,
এটার ভিতরে আরেকটা মডেল,
আরেকটা মডেল সম্পূর্ণ হাতের কাজ করা।
হাতের কাজ, এটা কি সেম সেম দাম,
জি, সেম সেম কনফিগার। আর এই একটা আছে আপনার, এটা হচ্ছে গ্লাস টপের।
গ্লাস টপ।
জি, গ্লাস টপের। কেউ যদি আপনি সিম্পল ডিজাইন নিতে চায় তাহলে সেইটা নিতে পারে। এই চেয়ার গুলো আপনি দেখেন, এটা চেয়ারও সেমি ভিক্টোরিয়া করা আছে, পায়ের সাথে মিক্স।
আচ্ছা, সেমি ভিক্টোরিয়া, পায়ের সাথে সেম।
হ্যাঁ, সেম পায়া।
আচ্ছা,
এটা রাখা যাবে আপনার হচ্ছে গিয়া পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি, পঁয়তাল্লিশ।
ভাই আর কিছু ডিসকাউন্ট দেন না, শীতের অফারে দেন ভাই।
শীতের অফারে আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার।
তিন হাজার।
এইদিকে আপনার একটা রাজকীয় ডাইনিং টেবিল আছে।
রাজকীয়
জি, রাজকীয় ডাইনিং টেবিল। এটা হচ্ছে আট চেয়ারের, আট চেয়ারের, সাত ফিট বাই চার ফিট।
আট চেয়ার, সাত ফিট বাই চার ফিট,
এটা পায়াটা আছে আপনার ছয় ইঞ্চি মোটা, ছয় ইঞ্চি, আর টপটা আছে আপনার দুই ইঞ্চি মোটা।
ছয় ইঞ্চি মোটা, দুই ইঞ্চি।
জি, এগুলো আপনার মিস্ত্রি গ্যারান্টি আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে নিতে পারবে।
চেয়ারগুলো এগুলো
আপনার ইমো ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, ওইটা দেখে আপনি ভিডিও কলও নিতে পারবেন।
যে কোনো প্রান্তে। আচ্ছা, চেয়ারগুলো এগুলো
চেয়ার গুলো হচ্ছে ভিক্টোরিয়া করা। আমি আপনাকে একটা চেয়ার দেখাই।
ভিক্টোরিয়া করা।
এই যে চেয়ার এখানে বাইর করা আছে, দেখেন, এই যে চেয়ার গুলো দেখেন আপনি, অসাধারণ চেয়ার।
আচ্ছা, পায়া কত ইঞ্চি?
পায়া হচ্ছে আপনার আড়াই ইঞ্চি মোটা, গাড়ি দেড় ইঞ্চি, একদম র অবস্থা আছে।
আড়াই ইঞ্চি। গাড়ি দেড় ইঞ্চি।
কাঠের ফাইবার গুলো দেখাই দেন কাস্টমাররা, আনলে বুঝবে না তারা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে?
অরিজিনাল চিটাগং সেগুন। এটার প্রাইস পড়তেছে আপনার আশি।
আশি হাজার।
জি
আশি হাজার ফিক্সড,
ফিক্স না, আপনার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করা যাবে, এটা পঁচাত্তর রাখা যাবে ফাইনাল, ফাইনাল।
পাঁচ হাজার। আচ্ছা ভাই, এখানে আরো কিছু খাট দেখছিলাম।
এই যে প্লেন, একদম সিম্পলের ভিতরে অনেকে খাট চায়, তাদের জন্য এটা আছে প্লেন খাট।
জি,
এটা দুই ইঞ্চি মোটা দিয়া, পাঁচ ফিট বাই সাত ফিট সিঙ্গেল যাদের লাগে।
দুই ইঞ্চি মোটা। জি,
এটার ভিতরে আপনার বড়টাও আছে, আপনার ছয় সাত আছে, এটা আড়াই ইঞ্চি মোটা আবার।
বড় আছে। কত পড়তেছে?
এটা হচ্ছে কি পঁয়ত্রিশ হাজার প্রাইস।
পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ।
আচ্ছা,
এই যে পিছনে আরেকটা মডেল আছে দেখেন, সিম্পলের ভিতরে অনেকে চায় যে কাজ কম লাগবে, তাদের জন্য এই ব্যবস্থা আছে।
সিম্পলের ভিতরে। আচ্ছা, এর প্রাইস কত পড়তেছে?
এটা পিছনেটা প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি সামনে এটা পঁয়ত্রিশ সেম।
সামনে পঁয়ত্রিশ, মানে সেম। আচ্ছা,
তারপর আপনার দুই পাঁচ সাত আছে, একটা মডেল আছে আপনার।
এই একটা মডেল,
জি এটা হলো পাকা আড়াই ইঞ্চি মোটা।
পাকা আড়াই ইঞ্চি,
আপনি সেগুলো ফাইবার গুলো দেখেন একদম র অবস্থা আছে, অসাধারণ।
র অবস্থায়। বেশ, দেখতে পাচ্ছেন যে কাঠের ফাইবার গুলো আপনারা সরাসরি সরাসরি শোরুমে এসে দেখবেন ক্যামেরায় যে।
এগুলো আপনার মিস্ত্রি গ্যারান্টি দেওয়া আছে একদম। আমাদের নিজস্ব কারখানার ফ্যাক্টরির মাল এগুলা, আমাদের কারখানা থেকে এই মাত্র কিছুক্ষণ আগে মাল আসছে, বাইরে আছে এখনো ঢুকাইতে পারে।
জি আচ্ছা, আপনার কারখানার ঠিকানা কি?
আমাদের কারখানার ঠিকানা শনি একটা চব্বিশ ফিট।
শনি একটা চব্বিশ ফিট।
হ্যাঁ আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত পড়তেছে? পাঁচ ফিট
পাঁচ ফিট এটা প্রাইস পড়তেছে আপনার আঠাইশ হাজার, আঠাইশ হাজার।
আড়াইশ হাজার। দুইটা সেম দাম,
হ্যাঁ দুইটাই সেম দাম,
কিছু কমায় রাখেন,
দুই হাজার ডিসকাউন্ট, যাক ছাব্বিশ।
ছাব্বিশ। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
অল ক্যাবিনেট এটা হচ্ছে একদম তিন পাল্লার, অনেকে চায় যে ছোট, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য এটা আছে অল ক্যাবিনেট তিন পাল্লার।
আচ্ছা, পিছনে কি ব্যবহার করা হয়েছে?
পিছনে আপনি ব্যবহার করেছে চিটাগং গর্জনের প্লাইবোর্ড দুইশোটা।
দুইশো তাপ।
জি জি এটার প্রাইস পড়তেছে আপনার আপনার পঁয়ত্রিশ রাখা যাবে।
প্রাইস কত পড়তেছে? পঁয়ত্রিশ।
জি
ভাই কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
ভাই ডিসকাউন্ট তো পাওয়া যায় না ভাই, সবগুলা ডিসকাউন্ট দিলে আমরা বাঁচবো কিভাবে বলেন?
ভাই সবাই তো এইভাবেই চলতেছে ভাই, আপনারা কিছু সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
চান দুই হাজার ডিসকাউন্ট ভাই, দুই হাজার ডিসকাউন্ট।
দুই হাজার। আচ্ছা,
এটার আরেকটা মডেল আছে, এই যে same model same size, আপনার মডেল ভিন্ন একটু, এটা সিম্পল কাজের ভিতরে।
same model। আচ্ছা, সেম প্রাইস,
এইদিকে একটা পার্টি অল ক্যাবিনেট আছে, চার পাল্লার party cabinet, All cabinet.
party cabinet. এটা কত ফিট?
এটা হচ্ছে কি আপনার ছয় ফিট লম্বায়।
ছয় ফিট লম্বায়,
জি জি এটা তিনটা ডয়ার দুইটা পাল্লা, হ্যাঁ একদম র অবস্থায় আছে।
তিনটা ডোর দুইটা পাল্লা, র অবস্থায়। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা ভাই, এখানে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি দিয়া, দুই ইঞ্চি মোটা দিয়া, সিম্পল ডিজাইনের ভিতরে।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি মোটা। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, আর কি দেবেন?
আর দেখাবো এই যে গ্লাস অল ক্যাবিনেট আছে, মাথা নষ্ট কালেকশন,
গ্লাসের একবার নিচ থেকে উপর পর্যন্ত, ভিতরে নির্ভর করা।
একদম ফুল মিরর, পিছনে মিরর, ভিতরে সেলফ গুলো আপনার ten milli glass.
Ten milli glass.
জি জি টেন মিলি গ্লাস। এটা হচ্ছে নাসির গ্রুপের গ্লাস।
আচ্ছা, নাসির গ্রুপ।
জি জি এটার প্রাইস পড়বে আপনার বাউন্ন হাজার।
আচ্ছা, এর প্রাইস কত? বান্ন হাজার।
জি জি বাউন্ন হাজার
ভাই ফিক্স বলেন,
ফিক্সড ভাই। বাউন্ন বিক্রি করি, আপনি যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে তাহলে পঞ্চাশ রাখা যাবে ভাই, দুই হাজার ডিসকাউন্ট ভাই।
দুই হাজার ডিসকাউন্ট। আচ্ছা,
এইদিকে আপনার আরো দেখাইতেছি, আমাদের ড্রেসিং টেবিল আছে, আলমিরা ড্রেসিং টেবিল চার ফিটের।
চার ফিটের আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি হ্যাঁ, যে এটা ভিতরে ভিতরে স্পেসটা অনেক ডিপটা অনেক গভীর আছে, এটার ভিতরে আপনি অনেক কাপড় রাখতে পারেন।
ওয়াও ভাই, কত কত ইঞ্চি হতে পারে?
এটা ডিপ আছে আপনার আট ইঞ্চি।
আট ইঞ্চি।
জি জি আট ইঞ্চি।
আচ্ছা, এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ফিক্সড।
জি ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ।
আচ্ছা,
এইদিকে আরো আছে আপনার, এইদিকে এইদিকে আরো ড্রেসিং টেবিল আছে আপনার সিম্পলের ভিতরে যদি কেউ চায়।
আরো আছে? ও ভাই, চিপের মধ্যে অনেক তো অভাব নাই।
এই যে ভাই সিম্পলের ভিতরে একটা আছে আপনার তিন ফিট, এটা অনেকে চায় যে সিম্পল ড্রেসিং টেবিল, তাদের জন্য এটা।
তিন ফিট। আচ্ছা,
এটা রাখা যাবে আপনার বাইশ হাজার রাখা যাবে।
বাইশ হাজার একদম
জি বাইশ হাজার, একদম বিশ রাখা যাবে ভাই, দুই হাজার ডিসকাউন্ট ভাই, দুই হাজার ডিসকাউন্ট।
বিশ ডিসকাউন্ট।
এই যে একটা কলস কাঠ আছে ভাইয়া, এই যে কলস কাঠটা দেখেন কাস্টমারদের, এটা বর্তমানে হিট কলস কাঠটা, আড়াই ইঞ্চি মোটা।
কলস আড়াই ইঞ্চি, সম্পূর্ণ সেগুন, চিরেঙ্গা।
জি আড়াই ইঞ্চি মোটা, সম্পূর্ণ সেগুন, চিটাগাং সেগুন, তিরিশ বছর গ্যারান্টি আছে গুণের।
কত পড়তেছে?
এটা পড়তেছে আপনার আটত্রিশ।
আটত্রিশ।
জি আটত্রিশ, আটত্রিশ হলে ফাইনাল দিয়ে দেবো।
আটত্রিশ হলে দেবেন। আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম, এটা ভাই কাজ করা হচ্ছে নাকি?
এইদিকে একটা আছে, এটা বিক্রি হয়েছে, এটা কালার চলতেছে,
আচ্ছা, এটা কত বিক্রি করছেন ভাই?
এটা বিক্রি করছি ভাই আপনার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশ।
আচ্ছা ভাই, এটা তো বিক্রি করছেন পঁয়ত্রিশ মহল্লা ভাই বোনের জন্য, তো আমার ভিডিও থেকে কত রাখবেন এটা বলুন?
আপনার ভিডিও থেকে আসলে দুই হাজার ডিসকাউন্ট যাক, দুই হাজার ফাইনাল।
দুই হাজার। আচ্ছা, তেত্রিশ।
তেত্রিশ।
বিছানা তো লোহা কাঠের, হাইসা কত ইঞ্চি?
লোহা কাঠের বিছানা, হাইসা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা পাবেন।
দেড় ইঞ্চি। আচ্ছা ভাই,
এইদিকে আপনার রাজখাট আছে।
রাজখাট,
জি রাজখাট, লাভ রাজখাট।
লাভ রাজখাট, এটাই
হ্যাঁ হ্যাঁ, এটা শীতের অফার চলতেছে।
শীতের অফার।
হ্যাঁ
কিরকম অফার দিচ্ছেন ভাই?
এটা হলো কি আপনার সত্তর, আপনার চ্যানেল থেকে আসলে শীতের জন্য পাঁচ হাজার টাকা অফার, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
লাভ রাজখাট।
পঁয়ষট্টি টাকা দিবেন।
এটা লেগ সাইডটা দেখেন আপনি, সামনে পিছনে সেম, তিন ইঞ্চি মোটা, full box, natural colour.
তিন ইঞ্চি মোটা, natural colour,
এটা বিক্রি হয়েছে, হ্যাঁ এটা আরো আসতেছে আমাদের।
বিক্রি হয়েছে। আচ্ছা,
এদিকে আপনার ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোব
জি এই ওয়ার্ডরোব গুলো আছে, এটার সাইজ হচ্ছে গিয়া চার ফিট বাই পাঁচ ফিট।
সাইজ কত হতো? চার ফিট বাই পাঁচ ফিট।
হ্যাঁ
ও ভাই, কাঠের যে ফাইবার
এই যে আপনি ভিতরে ফাইবার গুলো দেখেন না, ভিতরে ভাই সম্পূর্ণ সেম ফাইবার, একদম সেম র অবস্থা।
সেম কোয়ালিটি
এটা বিক্রি করা হয়েছে, এটা রং করা হয়ে গেছে।
বিক্রি করা হয়েছে। আচ্ছা, এর কত পড়তেছে?
এটা পড়তেছে আপনার তিরিশ।
তিরিশ ফাইনাল।
জি ফাইনাল।
আচ্ছা,
এইদিকে আর একটা আছে আপনার রাজকাট।
আরেকটা গাছ কাঠ
জি, রাজকাট
সেম।
সেম সেম, ওটা হচ্ছে কি লাভ রাজকাট, এটা হচ্ছে সূর্য রাজকাট।
আচ্ছা, এটা হাইট কত?
এটা হাইট হচ্ছে কি আপনার ছয় ফিট।
ছয় ফিট।
জি,
কত ইঞ্চি সলিড?
এটা তিন ইঞ্চি সলিড।
তিন ইঞ্চি।
জি জি।
আচ্ছা, এর প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে কি আপনার আটষট্টি, আটষট্টি ফাইনাল।
আটষট্টি ফাইনাল। আচ্ছা, আর কি যাবে?
এদিকে আপনার লাভ খাট আছে।
লাভ কাট
জি,
কত ইঞ্চি সলিড?
এটা তিন ইঞ্চি সলিড, তিন ইঞ্চি সলিড।
তিন ইঞ্চি। এটা কত ভাই?
এটা হচ্ছে কি আপনার আটান্ন, আটান্ন।
আটান্ন। আচ্ছা,
এইদিকে আপনার আরেকটা আছে সূর্য, সূর্য খাট।
সূর্য কাঠ
জি জি,
তিন ইঞ্চি,
তিন ইঞ্চি মোটা, এটা আটান্ন রাখা যাবে ফাইনাল।
এটাও আটান্ন। আর
এর পিছনে আপনার আছে থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের আলমারিয়া নতুন মডেলের,
হ্যাঁ, রুইতন মডেলের, এই যে রুইতন মডেল, থ্রি পার্টের আলমিরা, ভিতরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
ভিতরে কি কাঠ? সেগুন। কত ইঞ্চি?
এটা আপনার ভিতরে আছে দুই ইঞ্চি মোটা সেলফ গুলা, পাল্লা।
সেলফ গুলো দুই ইঞ্চি মোটা।
জি জি।
আচ্ছা
আর আপনার এটা হচ্ছে গিয়া একদম র অবস্থায় আছে, রুইতন মডেলের, এটা বর্তমানে হিট কালেকশন।
আচ্ছা, এর প্রাইস কত?
এটা প্রাইস হলো পঞ্চান্ন।
পঞ্চান্ন ফিক্স।
হ্যাঁ, এটা আরেকটা মডেল আছে ফিক্সড। এই এটা আরেকটা মডেল আছে তিন পাল্লা, সেম, দেখেন Same price.
এটাও সেম, এটা সেম প্রাইস। আচ্ছা ভাই, সামনে একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
এইদিকে আপনার জি জি অর্ধেক দেখেন, এই যে এটা, এইটা ফাইবার গুলো মাথা নষ্ট ফাইবার দেখেন।
কত ইঞ্চি, কত পার্সেন্ট পল আছে?
এটার ভিতরে পল আছে টেন পার্সেন্ট ভাইয়া।
Ten percent.
জি, আপনার হান্ড্রেড।
সম্পূর্ণ যা মালামাল এখন দেখাইছেন সম্পূর্ণ টেন পার্সেন্ট।
জি জি জি। আর কেউ যদি আপনি নিতে যায় পল ছাড়া, সেটাও আপনার করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এর প্রাইস কত বললো তাহলে?
ওটার প্রাইস পড়বে আপনার বত্রিশ।
বত্রিশ।
জি জি।
আচ্ছা ভাই, ভিডিও আর বেশি বড় করবো না, তো আপনার শোরুমের অ্যাড্রেসটি আবারও বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে কি আপনার কদমতলী চৌরাস্তা থেকে দক্ষিণ দিকে আসবেন, আপনি বেগুনবাড়ি ব্রিজের ঢালে, ব্রিজের ঢালে, কেরানীগঞ্জ, ঢাকা।
জি, বেগুনবাড়ি ব্রিজের ঢালে। আচ্ছা, আপনার শোরুমের নামটা কি?
আমাদের শোরুমের নাম হচ্ছে রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার।
জি।
আচ্ছা।